নমস্কার, Spiritual Destination-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনার পার্টনার আপনার জন্য কি বার্তা দিতে চাইছে, আপনাকে কি বলতে চাইছে দেখব। যারা যারা <clears throat> আমার ভিডিও দেখেন, আশা করি আপনারা আপনাদের যে বার্তাগুলো পৌঁছানোর দরকার, আমি আশা করি পৌঁছাতে পারি আপনাদের কাছে, এবং আপনাদের যে সাথে রেজোনেট করে সেটা আপনারা কমেন্ট করে জানান, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা প্রত্যেকেই আপনারা আমার সোল ফ্যামিলি এবং প্রত্যেকের উদ্দেশ্যে জানাই, আপনারা অনেক অনেক আয় উন্নতি বৃদ্ধি হোক আপনাদের এবং সুখ শান্তিতে ভরে উঠুক আপনাদের জীবন। মা তারার কৃপায় আপনাদের সমস্ত ইচ্ছা সৎ উপায় সৎভাবে পূরণ হোক। প্রত্যেকে আপনারা ভালো থাকেন, যাতে সুস্থ থাকেন, সেইটা আমি মায়ের কাছ থেকে প্রার্থনা এবং ব্লেসিংস হিসাবে চাইব। তো যারা যারা দেখছেন, আমি দেখে নেব আপনাদের পার্টনারের কি এনার্জি চলছে। ফার্স্ট অফ অল আপনাদের কি এনার্জি চলছে দেখে নেব এবং আপনারা কি চাইছেন সেটা দেখে নেব, এবং তারপরে আপনার পার্টনারের কি অ্যাকশন বা কি তার মনে চলছে তারপরে দেখে নেব আপনার পার্টনারের অ্যাকশন। আজকে কথা বলতে গিয়ে একটু অগোছালো হয়ে যাচ্ছি, কারণ আমি বুঝতেই পারছি যে দেখেছেন তো কীভাবে কার্ডগুলো এসে যাচ্ছে। সো কথা বলতে একটু অগোছালো হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে আপনার পার্টনার এখন এই মুহূর্তে ঠিক মতো পরিস্থিতিতে নেই এবং কথা বলতে গিয়ে এক কথা বলতে যাচ্ছি আর এক কথা চলে আসছে। তো এই জন্য যে বার্তাটা হচ্ছে একটু ডিস্টারবেন্স ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? এবং সেটা হচ্ছে তার একটাই কারণ, উনি ডিস্টার্বের মধ্যে রয়েছেন হতে পারে। উনি এই মুহূর্তে হয়তো এমন কোনো সিচুয়েশান বা পরিস্থিতির মধ্যে রয়েছে যেখানে উনি হয়তো ঠিকঠাকভাবে কানেক্ট করতে পারছেন না। তো আমি চেষ্টা করব ইউনিভার্সের সাহায্য নিয়ে আপনাকে জানানো। এটা আপনার এনার্জি। তো বর্তমানে আপনি যে আপনার যে ইচ্ছা, আপনি চান যে আপনার উইশ ফুলফিলমেন্ট হোক, কী ব্যাপারে সেটা দেখে নেব যে আপনার উইশ ফুলফিলমেন্ট হোক। কারণ আপনি চাইছেন আপনার এতদিন যা পরিশ্রম আপনি করেছেন, এতদিন অনেক করেছেন, এবার আপনি কোনো এনার্জি ইনভেস্ট করতে চান না। আপনি আদার্স কারোর প্রতি কোনো রকম এনার্জি রাখতে চান না। আপনি নিজের ওপর একটা বাউন্ডারি সেট করেছেন এবং আপনার যেটা এতদিন আনকন্ডিশনালি আপনি ভালোবেসে যাচ্ছিলেন মানুষটিকে বা আনকন্ডিশনালি আপনি এনার্জি দিয়ে যাচ্ছিলেন তাকে, সে আপনার থেকে এনার্জি নিয়ে নিচ্ছিল দিনের পর দিন। কিন্তু এখন যেটা হয়েছে, আপনি মনে করেছেন যে এখন আমি কোনো ধরনের এনার্জি কিচ্ছু ইনভেস্ট করব না, যার আসার হবে সে নর্মালি আসবে। এটা আপনার এখন এই মুহূর্তে ভাবনা চিন্তা। এবং যদি রেজোনেট, সবার সাথে রেজোনেট করবে তার তো কোনো মানে নেই। এখানে জেনারেল কালেকটিভ প্রেডিকশন হচ্ছে, যারা মনে করছেন মিলছে তবে অবশ্যই তারা দেখবেন। দ্বিতীয় কথা, আপনার মধ্যে একটা জেদ কাজ করছে যে আপনার সেলফ একটা ওয়ার্থ আছে। এই যে জেদটা, এই জেদটা যদি থেকে থাকে তাহলে আমি বলবো খুব পজিটিভ জেদ।
বা খুব পজিটিভ ওয়েতে আপনি ভাবছেন আপনার নিজের কথা। হ্যাঁ, এই যদি নিজের জন্য আত্মসম্মান বা আত্মমর্যাদা বজায় রাখতে যদি জেদ ধরেন তাহলে সেটা ধরা উচিত বা রাখা উচিত। কারণ এখানে আপনার মনে হচ্ছে যে আপনার একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে, আপনার নিজের একটা মূল্য আছে, আপনার একটা জায়গা আছে। সেই জায়গাটাকে না আপনি কোনোভাবে আর নষ্ট করে দিতে চান না। কারণ এর আগে অনেক কষ্ট পেয়েছেন, এর আগে অনেক কেঁদেছেন, এর আগে অনেক অনেক মানে সহ্য পর্যন্ত করেছেন। আপনার একটা সহ্যের সীমা এখন একটা ক্রস করে যাওয়ার একটা টেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি এবং আপনি কোথাও না কোথাও শক্ত হয়ে গেছেন এবং আপনি এই মুহূর্তে আপনার নিজের জায়গায় মনে করছেন যে আপনি সঠিক। থার্ড এসছে হচ্ছে কিং অফ সোর্ডস। আপনি ক্ল্যারিটি চাইছেন, সোজাসুজি উত্তর ইউনিভার্সের থেকে বলুন, ট্যারো রিডিংয়ের মাধ্যমে বলুন বা ওই মানুষটির মানে দ্বারা কোনো বার্তা এমন আসুক যেটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাক যে মানুষটি কী চাইছে। এবার আপনি তো ক্ল্যারিটি চাইছেন এবং তার সাথে সাথে সত্যতাকে যাচাই করতে চাইছেন। সত্যিটা কি? আপনাদের অনেকের প্রশ্ন, সত্যিটা কি? কারণ কি, এই মানুষটা তো বারবার আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, মানে ধাক্কা দিয়ে ইন the sense আপনাকে কষ্ট দিচ্ছে। বারবার আপনি এই মানুষটাকে ভাবছেন, মানুষটার জন্য এত এনার্জি ইনভেস্ট করছেন, তারপরেও সেই মানুষটি আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। তাহলে সত্যটাটা কি, সত্যিটা কি, উনি কি আপনাকে ভালোবাসেন? এটা নিয়ে অনেকে সন্দেহ করতে শুরু করেছেন। সো দেখে নেব এইখানে আর কি আসছে। তো সন্দেহজনক একটা ব্যাপার আপনার মনের মধ্যে ক্রিয়েট হয়েছে যে মানুষটা চায়টা কি, মানে এখানে বলতে চাইছি চায় কি, চায় দেখুন ভালোবাসতে, কিন্তু ওই কার্ডটা চলে এলো, আমি আবার সাফল করে নেব। তো চায় দেখুন, চায় কি সেটা অবশ্যই জানবো। অনেকেই প্রশ্ন করছেন কি চায়, কি কি তার সত্যিটা কি। আপনি সত্যিটা জানতে চান এবং আপনিও না কোথাও কোথাও স্পষ্টবাদী হয়ে উঠেছেন, আপনিও সত্য কথা বলতে শিখেছেন। সেটা অন্যায়টাকে মানে আপনি এখন না সহ্য করতে পারছেন না, অন্যায়কে দেখতে পারছেন না, আপনি সত্যি কথা বলতে শুরু করেছেন এবং সেটা খুব পজিটিভ রেজাল্ট। যদি এই মানুষটির প্রতি আপনি বারবার মেসেজ করলে সঙ্গে সঙ্গেই অ্যান্সার দিয়ে দিচ্ছিলেন বা অপেক্ষায় ছিলেন, হ্যাঁ, তো এখন কি করছেন, এখন এই মানুষটি যতই সিগন্যাল দিক, যতই মেসেজ করুন, আপনি না একটা স্পেস ঠিক আপনার জন্য রেখেছেন। আর এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে জানাই যে নিজের যে গুরুত্বটা বুঝতে পেরেছেন, সেটার জন্য কিন্তু অবশ্যই ইউনিভার্সের কাছে কিন্তু কৃতজ্ঞ থাকবেন, কারণ ইউনিভার্স আপনাকে শক্ত করতে বাধ্য করেছেন। এই মানুষটির আপনার সাথে যাই করে থাকুক না কেন, আজকে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখানে আপনাকে কেউ চাইলেই কিন্তু আপনাকে ইউজ করতে পারবে না, মানে আপনার এনার্জিটাকে ইউজ করতে পারবে না, আপনাকে কষ্ট দিতে পারবে না বা আপনার সচরাচর আপনাকে আঘাত করতে পারবে না। আপনি এই মুহূর্তে একটু ফিনান্সিয়াল কন্ডিশনের মানে সিচুয়েশনের মধ্যে ব্যালেন্স করার চেষ্টা করছেন। এছাড়াও গ্রাউন্ডেড হওয়ার চেষ্টা করছেন, মানে আপনার সাথে আর্থের একটা কানেকশান রয়েছে। আপনি অনেকেই এখানে আপনারা শিবের পুজো করছেন বা শিবের মন্ত্র জপ করছেন, ধ্যান করছেন। আমি এখানে কনফার্মেশন এখানে আমি পুরোপুরি বুঝতে পারছি। এবং তো যেটা হচ্ছে বলছিলাম যে এখানে আপনি এখন চাইছেন নিজেকে হিলিং করতে। আর একটা জিনিস আপনি বুঝে গেছেন, নিজের আত্মসম্মান বা আত্মমর্যাদা বোধের চেয়ে বড় কিছু হয় না। তো যারা এই জিনিসটা বুঝেছেন, যাদের মধ্যে এই শ্যাডো ওয়ার্ক হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা মেডিটেশনের মধ্যে রয়েছেন, আপনাদের কিন্তু একটা পজিটিভ ওয়েতে আপনার পার্টনারকে আপনার দিকে আকর্ষণ হতে দেখতে চাই, মানে দেখতে পাচ্ছি। এবং আপনাদের মধ্যে কি বলবো, একটা মানে আকর্ষণ ওনার কাজ করছে, যেটা আপনার কি বলবো, আপনি বেসিক্যালি আপনি দেখছেন হয়তো আপনার হাজব্যান্ডের জন্য বা উড বি হাজব্যান্ডের জন্য বা ডিভাইন কানেকশানে আপনি থাকতে পারেন। এক্ষেত্রে আমি যেটা দেখছি, আপনি সৎভাবে চাইছেন এই মানুষটার সাথে সংসার করতে। সে আপনি যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য দেখে থাকেন, তাহলে আপনি চাইছেন সৎভাবে এই মানুষটির সাথে সংসার করতে, সৎভাবে এই মানুষটির সাথে একটা সুখী জীবনযাপন করতে। তো এটা আপনার ইচ্ছা, মনের ইচ্ছা। তো এটা আপনার সাথে যদি মেনে, আচ্ছা, bottom of the deck death. তো দেখুন, আপনারা যদি হিলিং করে থাকেন নিজের, আপনারা যদি শ্যাডো ওয়ার্ক করে থাকেন, আপনারা যদি আত্মসম্মান বা রেসপেক্ট দিতে থাকেন নিজেকে, তাহলে কিন্তু আমি বলবো খুব পজিটিভ ওয়েতে আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। কারণ ডেথ এসছে মানে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, এই সিচুয়েশানটা কিন্তু কোথাও না কোথাও এন্ড হচ্ছে। খুব কম মানুষের ক্ষেত্রে হবে যাদের রিলেশনশিপ এন্ড হচ্ছে, বাট আমি বেশিরভাগটাই পাচ্ছি যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা এরকম কোনো সিচুয়েশান এন্ড হচ্ছে যেখানে আপনি খুব কষ্টে ছিলেন বা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন। আপনাদের অনেকের কিন্তু একসাথে দেখা হতে পারে, একে অপরের সাথে, মানে এই ডিভাইন কাউন্টারপার্টের সাথে আপনাদের দেখা হতে পারে। আচ্ছা, দেখে নেব এবার আপনার পার্টনারের কি থটস চলছে মাথায়, ওনার কি চলছে সেটা দেখে নেব। জয় মা তারা। পার্টনারের মাথায় কি চলছে?
ওরে বাবারে, এতগুলো। ওকে, যে সম্পর্কটা তিনি ভেঙে দিয়েছেন সেই সম্পর্কটা আবার কিভাবে জোড়া লাগতে পারে, আবার করে আপনার কাছে কিভাবে ফিরে আসতে পারে, প্রচুর পরিমাণে মানে কি বলবো, সম্পর্কটাকে জোড়া লাগানোর জন্য চেষ্টা করছেন বুদ্ধি দিয়ে, বা বলতে পারেন কিভাবে আপনাকে ওনার লাইফে ফিরিয়ে আনা যায়, কি বলা যায়, কি করা যায়, প্ল্যান করছেন উনি এবং সেটা কিন্তু গ্রাউন্ডেড ওয়েতে করছেন। মানে এই নয় যে দুদিন এসে কথা বলে আবার চলে যাবে। এবারে কিন্তু তিনি যদি আসেন তাহলে ফাইনালি উনি আপনার কাছে এসে ধরা দেবেন এবং আপনার সাথে সম্পর্কটাকে ঠিক করতে উনি চান, এটা ওনার মনের ভাবনা। বর্তমানে ইনি যদি চলে গিয়ে থাকেন তাহলে পিঙ্ক। বর্তমানে যদি উনি মানে বর্তমানে উনি চাইছেন আপনার কাছে সোজাভাবে ফিরে আসতে, সোজা কথা এটা, ফিরে আসতে। কারণ দেখুন, এই মানুষটি না আপনার ডিপি হয়তো চেক করেছে বা আপনার কোনো আপনাদের অনলাইন অফলাইন কখন হচ্ছেন দেখতে পায় হয়তো, বা আপনার যদি সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বা অন্যান্য জায়গায় কোথাও আপনার কাজ থাকে বা আপনার কোনো রিলস থাকে বা এমন কিছু থাকে যেখানে আপনি অ্যাক্টিভিটি করছেন, সেখানে কিন্তু উনি দেখতে পারেন। আপনার ওপর প্রচণ্ড পরিমাণে আকর্ষণ বোধ করছেন। ওই যে বললাম, আকর্ষণ বোধ করার একটাই মানে, যত আপনি নিজেকে গুরুত্ব দিতে শুরু করবেন, যত নিজেকে প্রাধান্য দেবেন, তত কিন্তু একটা আমাদের কি হয়, চারপাশে অরাটাকে পজিটিভ, আমরা পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করি। তো পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করা মানেই <clears throat> ওই মানুষটির আপনার প্রতি পজিটিভ থিঙ্কিংটা ওপেন হয়ে যাচ্ছে। সো এটা একটা অকাল সায়েন্সের একটা মানে অঙ্ক বলতে পারেন। আর এই প্রসেসিংটার মধ্যে যারা থাকেন তারা ডিভাইন কানেকশানেই অবশ্যই থাকেন। তো অবশ্যই আপনারা সোলমেট কানেকশানে রয়েছেন এবং আপনারা প্রত্যেকেই কিন্তু একে অপরের পরিপূরক। দেখুন, ওনারও কিন্তু উইশ ফুলফিলমেন্ট, মানে আপনারও যেটা ইচ্ছা, আপনারা মিরর নাম্বার দেখতে পারেন 1010, 1111 আর 1212, এরম মিরর নাম্বার বা 1221, এই ধরনের নাম্বার কিন্তু দেখতে পারেন। এখানে আপনার মানুষটি যেটা চাইছে যে আপনি তার উইশ, আপনি তার সম্পূর্ণ আশা। সেও কিন্তু কোনো রকম অ্যাকশান এই মুহূর্তে নিতে চাইছেন না। উনি দেখছেন আপনি কি করছেন, হয়তো ছোটোখাটো সিগন্যাল দিতে পারে আপনাকে, বাট উনি দেখছেন আপনি কি করতে চাইছেন, আপনার ওনার প্রতি কী ধরনের মেন্টালিটি বা কি কি এনার্জি কাজ করছে ইনি কিন্তু দেখতে চান।
আমার মনে হয় অনেকের খুব সুন্দরভাবে রিইউনিয়ন হতে পারে এবং আপনারা না যদি স্বামী স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনাদের না নতুন করে শুধু শুরুই নয়, আপনাদের বেবিজ জন্য যদি আপনারা চেষ্টা করে থাকেন তাহলে সেটার একটা পজিটিভ রেজাল্ট হয়তো আসতে হতে পারে। কারণ খুব পজিটিভ একটা বার্তা পেলাম যে আপনাকে উনি নিজের ওয়াইফ বা নিজের হাজব্যান্ড মেটেরিয়ালিস্ট দেখেন। উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো তো বাসেন এবং আপনার সৌন্দর্যে আপনার মধ্যে না একটা মাতৃস্নেহ রয়েছে, আপনার মধ্যে না ফেমিনাইন এনার্জিটা খুব স্ট্রং, আপনি ভীষণ কেয়ার করতে পারেন। আপনি যেভাবে কেয়ার ওনাকে করেন, উনি হয়তো সেরকম কেয়ার হয়তো অন্য কোনো মানুষের কাছ থেকে হয়তো পাননি। আপনার মধ্যে সেই মানে কি বলবো একটা মানে দুঃসময় মানে খারাপ সময়েও আপনি ওনার পাশে ছিলেন, সেটা এনার্জি দিয়ে হোক বা ওনার আর্থিক দিক দিয়ে বা যেভাবেই হোক আপনি ওনাকে সাহায্য করেছেন। উনি আপনাকে মনে করেন যে আপনি হচ্ছেন লক্ষ্মী, শ্রীবৃদ্ধি করেন। আপনি ওনার জীবনে থাকলে ওনার সংসারে শ্রীবৃদ্ধি হবে। আপনি এক প্রকার লাকি চার্ম ওনার কাছে, ঠিক আছে? তো ওনার এটাও মনে হয় যে আপনাকে কিন্তু ভগবান পাঠিয়েছেন ওনার কাছে, উনি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, এটা কিন্তু উনি মনে করেন। The star, মা পাঠিয়েছেন, সোজা কথা। আমার রিডিং যদি দেখতে আসেন আমি বলবো মা পাঠিয়েছেন, কারণ মা তারা এখানে আছেন, the star. তো এখানেও আমি একটা স্পষ্ট জিনিস বুঝতে পারছি যে এটা ডিভাইন, তো অবশ্যই ডিভাইন কানেকশান, এবং মা তারার কিন্তু একটা আশ্চর্য রকমভাবে ব্লেসিংস বা মা তারার একটা কী বলবো প্রোটেকশান এই রিলেশনশিপের আছে। বর্তমানে উনি প্রচণ্ড ইমোশনাল ইমব্যালেন্স ফিল করছেন, উনি ইমোশনালি ব্যালেন্স হতে চান এবং আপনার জন্য উনি মাঝে মাঝে চোখের জল পর্যন্ত ফেলছেন, এটাও কিন্তু পাচ্ছি। সো যারা ভাবছেন যে মানুষটি ভালো আছেন দিব্যি চলে যাচ্ছেন, না, একদমই নয়। এই মানুষটি সত্যি ভালো নেই। এই মানুষটি আপনার কাছে আসতে না পেরে খুব কষ্ট পাচ্ছেন, ইমোশনালি মানে ইমব্যালেন্সড একটা ফিল করছেন। Wow, page of wand, queen of wand. দেখুন, আপনার মধ্যে সাইকিক এনার্জি রয়েছে আর সেটা ডিভাইন দ্বারা তৈরি, এবং আপনার সেই এনার্জি বা আপনার সৌন্দর্য বা আপনার কি বলবো সবটুকু ওভারঅল, পুরো মানুষটাই যে আপনি সম্পূর্ণ মানুষটাকেই না এখন এই মুহূর্তে উনি কোনো রকম বিচার নয়, কোনো রকম বাদ বিচার বা ভাবনা চিন্তা তিনি করছেন না। উনি শুধুমাত্র আপনাকে ভালোবাসছে আর আপনার ছবি দেখছে। ওনার ফোনে হয়তো কোনো ছবি রয়েছে, সেটা দেখছেন এবং আপনাকে না three of cups, three of cups third পার্টির জন্যই এ দেখুন জাস্টিস চাইছে, থার্ড পার্টি থেকে মুক্ত হওয়ার জন্য। এই যে দেখেছেন এই কার্ডগুলো আসছে কীভাবে? থার্ড পার্টি ওনাকে যেভাবে বেঁধে রেখেছে, হ্যাঁ, সেখান থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন এবং আপনার জন্য তিনি একটা স্ট্যান্ড নিতে চাইছেন। যেহেতু উনি থার্ড পার্টিতে বেঁধে রয়েছেন, সেহেতু কোনো স্ট্যান্ড উনি নিতে পারছেন না, কিন্তু বিশ্বাস করুন উনি চাইছেন এবার ওই থার্ড পার্টিকে ছেড়ে আপনার কাছে আসতে এবং সলিড কমিটমেন্ট দিতে। সলিড কমিটমেন্ট মানে একদম বিয়ে করার প্রস্তাব। এবং সেটার জন্য না উনি এই দেখুন খুব সুন্দর এনার্জি বেরাচ্ছে, কিন্তু আজকে অবশ্যই ক্লেম করবেন। উনি আপনার দিকে আসার জন্য কিন্তু অলরেডি প্রস্তুত। উনি ফাইনাল ডেস্টিনেশন আপনি, ফাইনালি আপনার কাছে উনি আসতে চাইছেন। এটা ওনার এনার্জি। অ্যাকশানটা আমি দেখব কি আসছে। তো কারণ উনি যদি দুটো ব্যক্তির মধ্যে চয়েস করার কথা এখানে আসে, তাহলে the lovers, মানে উনি আপনাকে চয়েস করছেন এবং তিনি রিস্ক নিতে চান, জীবনে একটা রিস্ক নিতে চান। উনি এবার আপনার কাছে আসতে চান, রিইউনিয়ন করতে চান। অনেকেরই এখানে ডিভাইন রিইউনিয়ন হচ্ছে। তো দেখে নেব আপনাদের মানুষটির কি অ্যাকশন, উনি কি করবেন, ওই মানুষটি কি করবেন, ওই মানুষটি আপনার প্রতি কি অ্যাকশন রাখবেন। Thank you universe. অবশ্যই ভিডিওটিকে ক্লেম করবেন, তবেই কিন্তু এনার্জিটা আপনার হবে। আমি সত্যি খুব একটা শান্তি ফিল করছি, একটা স্বস্তি ফিল করছি, কেন জানি না যে এই রিডিংটা আপনার কাছে পৌঁছাতে পেরে। Thank you so much. আপনাদের যা বাধা বিপত্তি ছিল, থার্ড পার্টির যা স্পেল ছিল, সব কেটে গেছে বা কেটে যাচ্ছে। আস্তে আস্তে আপনারা এক হচ্ছেন। এটা কিন্তু ডিভাইনই করাচ্ছে আপনাদের সাথে, আপনাদের দুজনকে এক করাচ্ছেন। ওকে, নেক্সট সেকশন, তিনি কিন্তু সম্পূর্ণই এটা ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছে, মায়ের হাতে ছেড়ে দিয়েছে যে মা তুমি যা করার তুমি করো, আমি এখানে কোনো স্টেপ নেব না, মা তারার কৃপা থাকলে অবশ্যই আমি তোমাকে পাবো, এটা তিনি বলতে চাইছেন। জাজমেন্ট, ইয়েস, সারেন্ডার, সারেন্ডার করে দিয়েছেন।
ওকে, নেগেটিভ থটস। দেখুন, উনি অ্যাকচুয়ালি নিজে যদি আপনার কাছে আসেন তাহলে আবার ওনার হয়তো কোনো কথা আপনার খারাপ লাগতে পারে বা আবার হয়তো কোনো ঝগড়াঝাটি হতে পারে। এই ধরনের চিন্তাভাবনা ওনার মাথায় চলছে। সেই জন্য না উনি নেক্সট অ্যাকশান নিতে ভয় পাচ্ছেন, উনি নিজে থেকে অ্যাকশান নিতে ভয় পাচ্ছেন। এটা ওনার না মানে ছেড়ে দিয়েছেন ইউনিভার্সের ওপর, যা হবে যদি ডিভাইন চায় তো হঠাৎ দেখা হবে, এরকম একটা মানে তার চিন্তাভাবনা। তবে অবশ্যই আপনার সাথে দেখা করতে চান। উনি প্রায় হোপলেস যে আপনি হয়তো নেই আর ওনার জীবনে, ঠিক আছে? উনি কিন্তু হোপলেস, উনি যেটা এনার্জি পাচ্ছেন সেখানে কিন্তু উনি হোপলেস যে তবুও আপনার প্রতি আশা যদি নাও রাখে, ডিভাইনের ওপর উনি একটা আশা রাখেন যে লাস্ট চান্স আমাকে দাও ভগবান, যে আমার ওই মানুষটার সঙ্গে দেখা করিয়ে দাও বা কথা বলে দাও, আমি ওনাকে সব দিক থেকে হেল্প করব, এটা উনি বলছেন। ডেথ, এই যে painful situation, painful time period, কষ্ট হচ্ছে, সেটা কিন্তু শেষ। অ্যান্ড the sun, wow, দারুণ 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 মেসেজ এসছে। এই ডেথ, ডেথের পরে সান, রাত্রি, রাত্রির পরে দিন, তার মানে কি হচ্ছে, একটা চ্যাপ্টার এন্ড হচ্ছে আর একটা চ্যাপ্টার শুরু হচ্ছে। এই মানুষটা স্বতঃস্ফূর্তভাবে আপনার সাথে আবার শুরু করতে চায়, অ্যাকশান নিতে চান উনি। High Priestess and the King of Cups. High Priestess উনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, ট্যারো গাইডার হতে পারেন। ওনার মধ্যে সেই ক্ষমতা আছে যেটা কিনা ডিরেক্ট ইউনিভার্সের সাথে যুক্ত, এবং এই সম্পর্কটা হতে পারে উনি সমাজের আড়ালে রাখতে চান এবং সেখান থেকে দাঁড়িয়ে উনি কিন্তু দেবীর শক্তির কাছে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছেন। দেখুন, প্রত্যেকেই আলাদা আলাদা ধর্মের বিশ্বাসী, প্রত্যেকের আলাদা আলাদা ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মানুষকে আমি রেসপেক্ট করি। এবার যে যে সুপারন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী, আমি সেই সুপারন্যাচারাল পাওয়ারের কথা বলি। তো সবসময় যে মায়ের বা বাবার হবে তার না, যে যেভাবে মানেন, যে মানে এনার্জিকে মানেন, তার এনার্জি বেসিকেই এটা রিডিং। উনি আপনার কাছে আসতে চাইছেন, উনি আপনার কাছে আসবেন আর নতুন করে শুরু করবেন, একটা সম্পর্কের শুরু হবে। এবং সাইকিক মানে পাওয়ার ওনার বেশি, উনি ইনটিউশন খুব সুন্দরভাবে ওনার ইনটিউশন কাজ করে। সেই ইনটিউশন বেসিকে উনি কি করবেন সেটা উনি এখন এই মুহূর্তে ভাবছেন ডেভিল, থার্ড পার্টির জন্য ভয় পাচ্ছেন, কিন্তু দেখুন, এই দেখুন, ডেভিল is and, ঠিক আছে? ডেভিলের চ্যাপ্টার এন্ড হচ্ছে, থার্ড পার্টির চ্যাপ্টার এন্ড হচ্ছে। এত বড় মেসেজ আমি এখানে প্রথম পেলাম, হয়তো পেয়েছিলাম, আমার মনে পড়ছে না, বাট সিরিয়াসলি বলছি, এই রিডিংটা করে আমি ভীষণ হ্যাপি। কারণ এখানে থার্ড পার্টি এন্ড, কারণ থার্ড পার্টি তাকে প্রচণ্ড পরিমাণে প্রেশারাইজড করছে, টাকা পয়সার থেকে শুরু করে নিয়ে নিতে পারে টাকা পয়সা সম্পত্তির জন্য। তিনি না তাই থার্ড পার্টির চতুরতাকে ধরে ফেলেছেন এবং যেটা উনি ফিল করছেন যে আপনি তো জেনুইন ছিলেন, আপনার ফিলিংসও জেনুইন ছিল, সেখানে যে থার্ড পার্টির কাছে চলে গেছেন উনি, গিয়ে তো তিনি সেই থার্ড পার্টির কাছে শুধুমাত্র লস, শুধু আর্থিক নয়, সব দিক থেকে লস ফিল করছেন। তাই যতই এগেনস্ট ফোর্স থেকে থাকুক, যতই ওনার থার্ড পার্টি ওনার এগেনস্টে হয়ে থাকুক, মানুষে যারা ভুল বোঝাচ্ছিল তারা এগেনস্টে হয়ে থাকুক, উনি সমস্ত এগেনস্ট ফোর্সকে শেষ করে দিয়ে উনি আপনার কাছে আসছেন। Thank you so much. অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আপনার সাথে রেজোনেট করলে। পার্সোনাল রিডিংয়ের জন্য 9674830193-তে যোগাযোগ করবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ইচ্ছা আশা পূরণ হোক। ডিভাইন রিইউনিয়ন বলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। Thank you so much.